আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এটা হলো একটা ঘোড়ার স্টেডিয়াম। তো এখানে ঘোড়ার দৌড় খেলা হয়। তো দেখেন ঘোড়া প্র্যাকটিস করতেছে, কালকে থেকে খেলা শুরু হবে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন খেলা হয়। তো আজকে ঘোড়া প্র্যাকটিস করতেছে এখানে। দেখেন অনেকগুলো ঘোড়া দৌড়াইতেছে, মানে চর্চা করতেছে। আর এই জায়গাটা হলো যে ঘোড়াগুলো জিতে তাদেরকে প্রাইজ দেয় এখান থেকে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বিল্ডিং, এখান থেকে পুরো খেলাটা পরিচালনা করা হয়। তো এই যে ঘোড়াগুলো এখানে প্র্যাকটিস করতেছে, দেখেন। যে অনেকগুলো ঘোড়া দৌড়ে আসতেছে। ঘোড়া দৌড়েও কত জোরে দৌড়ে দেখেন, দুইটা ওই যে দৌড় পাল্লা ধরছে দুইটা আর কি, যেন কোনটা আগে যাইতে পারে। তো আগে ঘোড়ার দৌড় খেলা টেলিভিশনে দেখতাম, তো এখন সরাসরি এখান থেকে। এই দেখেন এক একটা ঘোড়া নাকি মানে হাতির মতো বড় বড় এক একটা। আমাদের যে দেশের তিনটে ঘোড়াকে এক জায়গায় করলে যতটা ওজন হবে, এখানকার একটা ঘোড়া ঠিক ততটাই ওজন হবে। এরকম এক একটা বড় বড়, বিশাল বড় বড় এক একটা ঘোড়া। আর এগুলো যখন দৌড়ায় তখন মানে গাড়ির স্পিডে চালাতে যতটা গতিতে চলে ঠিক তেমন গতিতে চলে এই ঘোড়াগুলো। দেখেন কত বড় বড় এক একটা ঘোড়া। তো এখানে যে প্রাইস, ওই যে আবার আরো পাল্লা ধরছে দেখেন, মানে এরা প্র্যাকটিস করতেছে এখন, কালকে থেকে খেলা শুরু হবে, তো সেই জন্য এখন থেকে প্র্যাকটিস করে আর কি। ঘোড়ার প্রতিদিন প্র্যাকটিস করে এরা, এই বিকাল টাইমে এসে প্র্যাকটিস করে। দেখেন যখন দৌড়ায় মানে দম ছাড়তে পারে না। এই যে আসতেছে, অনেকগুলো ঘোড়া আছে ওই যে ওই দিক থেকে আসতেছে। তো এই যে এখানে লাইটিং দেখতে পারতেছেন এই যে সামনে, এই জায়গায় হলো লাস্ট প্রান্ত, এখান থেকে আর কি ঘোড়ার কোনটা ফার্স্ট হলো সেটা নির্ণয় করা হয় এখান থেকে আর কি। এই যে এখান থেকে, এখানে অনেকগুলো ক্যামেরা আছে, সেন্সর আছে, এগুলো দিয়ে ওটাকে নির্ণয় করা হয় কোন ঘোড়াটা, মানে 1 মিলি সেকেন্ড এদিক সেদিক হইলে বাদে সেটা বোঝা যায় এখান থেকে। এখানে সেন্সর দেওয়া আছে এবং কি ক্যামেরা দেওয়া আছে, অনেকগুলো ক্যামেরা আছে, সেগুলো দিয়ে নির্ণয় করা হয় এখান থেকে। মানে মিলি সেকেন্ড, সেকেন্ডে না, মানে সেকেন্ডকে 60 ভাগ করলে দেওয়া 1 মিলি সেকেন্ড হয়, সেই মিলি সেকেন্ড এদিক সেদিক হইলে সেটাও কিন্তু আগে পিছিয়ে ধরা হয়। তারপরে অনেক সময় দেখা যায় অনেক দুইটা ঘোড়া একসাথে চলে আসে, মানে এক সমান একদম মিলি সেকেন্ডেও মিলা যায়, এরকম হয়।
আর এই ঘোড়াগুলো যখন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, এগুলো খুব বেশি পার্থক্য থাকে না, কতটা দেখা যাচ্ছে হয়তো 1 সেকেন্ড বা 10 মিলি সেকেন্ড এরকম পার্থক্য থাকে, 2 সেকেন্ড এরকম, এর বেশি পার্থক্য থাকে না ফার্স্ট সেকেন্ড থার্ড যেগুলো হয়। আবার অনেক সময় দেখা যায় যে না, অনেকটা অনেক আগে চলে আসে, আর 2-3 সেকেন্ডের বেশি সময় ইয়ে হয়ে যায়। তো এই দেখেন, এই যে মানে প্রতিটা ঘোড়া একবার করে আর কি এই পুরোটা রাউন্ড হয়। তো এই যে হলো বিষয়, এই পুরো রাউন্ড আর কি মোট আর কি আছে হলো আপনার 2000 কিলোমিটার আর কি। এই পুরোটা এক চক্করে যদি দেয় তাহলে 2000 কিলোমিটার হয়। আর এই খেলা হয় হলো আপনার অনেক সময় 1200 মিটারের হয়, মানে 2000 মিটার, আমি কিলোমিটার বলতেছিলাম, 2000 মিটার আর কি। তো অনেক সময় খেলা হয় হলো 1200 মিটারের, এবং কি দেখা যায় যেন অনেক সময় 2400 মিটার হয়, 3200, 3400 মিটার হয়। ওই যে সামনে দেখবেন 3400 মিটার, যখন 3400 মিটার হবে তখন ওই থেকে খেলা শুরু করবে, এই দায় সে পুরোটা এক রাউন্ড দিবে, দিয়ে আবার এই পর্যন্ত আসবে, তখন হলো 3400 মিটার হবে আর কি। দেখেন কি জোরে দৌড় দিচ্ছে ঘোড়া, চমৎকার। আর আমাদের দেশে যে ঘোড়ার খেলাগুলো হয় এগুলো কিন্তু একদম সরভূমির ভিতরে খেলা হয় আর কি, ধান ক্ষেতের ভিতর হয়। আর এখানে যে দেখেন এই মাটিগুলোকে প্রতিবারেই বড় বড় এই ট্রাক্টরগুলো আছে, সেগুলো দিয়ে 5-6টা ট্রাক্টর দিয়ে হাল বায়, তারপরে এই মাটিগুলো সমান এই যে পাল্লা ধরছে দেখেন, ওই দিন সাদার আগে চলে গেছে, সাদার আগে চলে গেছে, কতটা গতিতে গেছে দেখছেন। এইগুলো একসাথে ধরছিল কিন্তু এটি পিছিয়ে পড়ে গেছে, মানে 4-5টা একসাথে ধরছিল। এরা নিজেদের মধ্যে আর কি এখন এমনি এমনি পাল্লা ধরতেছে আর কি। কিন্তু মূল খেলা হলো কালকে থেকে, আজকে হলো প্র্যাকটিস করতেছে। তো কালকে খেলা আছে, পরশু দিন আর কি শুক্রবার, যেটা শুক্রবারে বড় ধরনের খেলা আছে, অনেকগুলো কাপ আছে শুক্রবারে, মানে বড় ধরনের বলতে ছোট ছোট অনেকগুলো কাপ আছে আর কি। প্রতিদিন 12টা করে রেস হয় আর কি। কালকে মানে 7-8টার মতো কাপ আছে আর কি। তো দেখেন এই যে ঘোড়াগুলো যাইতেছে। তো আমি তো এই জায়গায় কাজ করি, তাই যে হলো আমি খেলার দিন ডিউটি করে এলো এই 2 নম্বরে, এটার ভিতরে আর কি। এখানে থেকে খেলা পরিচালনা করা হয়। এমনি মদিররা বলতে এখান থেকে যারা খেলা পরিচালনা করে তারা হলো এই জায়গায় থাকে। আর এই যে ওইটার উপরে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বড় বড় মদির যারা, ওই লাল চেয়ারগুলো, ওখানে বড় বড় মদিররা আসে আর কি জায়গায়, মানে সম্মানীয় ব্যক্তি যারা রাজনীতিবিদ আছে তারা আসে আর কি এখানে। আর এইগুলো হলো সব ভাড়া দেওয়া, এইগুলো সব ভাড়া দেওয়া, ঘোড়ার মালিকেরা ভাড়া নিয়ে নিছে। এই যে আপনার নিচেরটা হলো রেস্টুরেন্ট, নিচের এই যে নিচের এটা, আর উপরে যে উপরে 4টা রুম আছে, 4টা রুম আর কি, 4 জনে ভাড়া নিয়ে নিছে একদম পুরো সিজন চুক্তি, পুরো সিজন চুক্তি আর কি ভাড়া নিছে এগুলো। আর ওই সাইডটা হলো বন্ধ আছে, ওই মোড়াটা মানে ফাটল দোষে দেখে ওইটা বন্ধ করে দিছে ওই সাইডেরটা। তো এখান থেকে এই যে খেলাগুলো চলতেছে দেখতে পাচ্ছি, এই যে দেখেন ঘোড়া যেতেছে।
এই যে আসতেছে আর একটা, দেখেন কত বড় বড় এক একটা ঘোড়া। এই যে পাল্লা ধরছে সামনে দেখেন, এই দেখেন কত পিছন থেকে এটা আগে চলে আসলো 9 নম্বরটা। এগুলো দৌড়ে হরান হয়ে গেছে, এখন নিয়ে যাবে আর কি, আবার নতুন করে আসবে। মানে ঘোড়া এখানে প্রচুর ঘোড়া, অনেক ঘোড়া আছে, এক একজন মালিকের 100-150 করে ঘোড়া আছে আর কি। আর এক একটা ঘোড়ার দাম আছে প্রচুর দাম, মনে করেন 1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ডলার, এই রিয়াল আর কি, ডলার না রিয়াল আর কি বিক্রি হয় এগুলো। 4 লক্ষ রিয়াল এরকম এক একটা ঘোড়ার দাম, 3 লক্ষ রিয়াল এরকম দাম এক একটা ঘোড়া। এদেশে ঘোড়া আর এক একটা ঘোড়ার পিছনে দুইজন তিনজন করে লোক থাকে, এক একটা ঘোড়ার পিছনে তিনজন করে লোক খাটে আলাদা, তো মানে সবসময় তিনজন করে লোক থাকে, মানে খাওয়া দাওয়ার জন্য, পরিচর্যার জন্য এক একটা ঘোড়ার পিছনে এরকম। ওই যে সামনে আসতেছে কতগুলো ঘোড়া। তো এগুলো প্রতিদিন আর কি এই টাইমে ইয়ে হয়, কিন্তু কালকে খেলার জন্য আজকে আর কি বেশি আসছে, আজকে অনেকগুলো আসছে ঘোড়া, কিন্তু প্রতিদিন এত বেশি আসে না, আজকে বেশি পরিমাণ চলে আসছে ঘোড়া আর কি, রেস ই করার জন্য, প্র্যাকটিস করার জন্য। প্রতিদিন আরও কম পরিমাণ থাকে আর কি। দেখেন এই যে আসতেছে ঘোড়া, এক একটা ঘোড়া অনেক বড় বড়, মনে করেন আমাদের দেশে তিনটা সমান হবে একটা এগুলো। দেখছেন বিশাল বড় বড় এক একটা ঘোড়া।